প্রিয় দর্শক, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি কাঁথার একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। তো যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আজকে কিন্তু তারা একদম সরাসরি ফ্যাক্টরিতে এসে পড়ছি, কারণ এগুলো যে তৈরি হয় তাদের নিজস্ব কারখানায় ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে তাদের কিন্তু দোকানে আসে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কাঁথা কাপড় রয়েছে, নকশী কাঁথা কাপড়, যা নাকি শীত উপলক্ষে যারা নাকি নকশী কাঁথা কাপড় নিয়ে কাঁথা সেলাই করে বিক্রি করতে চান, যারা ব্যবসা শুরু করছেন বা অনেকে করছেন বা অনেকে করবেন চিন্তা করছেন, তারা কিন্তু এই দোকান থেকে এই নকশী কাঁথা কাপড়গুলো নিয়ে আপনার নকশী কাঁথা বানিয়ে বিক্রি করতে পারবেন। এবং তাদের থেকে কাঁথা কাপড় নিলে কিন্তু প্রচুর লাভ। আজকে কিন্তু কাঁথা কাপড় একদম গোপন সন্ধান দিয়ে দেবো আপনাদের। তো যখনই দোকান আসবেন তখনই কিন্তু আমাদের ভাইকে দেখতে পাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। লাভ কি জিনিস আজকে আজকে কাস্টমার দেখাই দিই সোজা কথা যেটা, লাভ যে কি জিনিস, ব্যবসা কেন করবেন, এগুলো আমি একদম হান্ড্রেড পার্সেন্ট হাতে কলমে হাতে কলমে শিখাই দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন এই এক টাকা এই এক টাকা কাপড় আমি নিলাম, এই একটা কাপড় কত নিলাম?
হুম,
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকা নিয়ে এটা সুতা কয় টাকা লাগতে পারে ভাই বলেন? একশো টাকা সুতা লাগবো।
হায়েস্ট একশো টাকা লাগবে না মনে হয়, নাকি
হ্যাঁ, একশো টাকা একশো টাকা সুতা লাগবো।
না?
আপনার দুই দিনের পরিশ্রম, দুই দিনের পরিশ্রম ধরেন মনে করেন চারশো পঞ্চাশ বা পাঁচশো টাকা ধরেন মহিলাদের, তো পাঁচশো টাকা আর হলো মনে করেন হলো ইয়া ইয়া টাকা একশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা আর হলো চারশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা বিক্রি হয় একটা নকশী কাঁথা,
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা। ওরে বাবা, বলেন কি এত লাভ!
তিন চার গুণ লাভ,
কেউ কিন্তু অনেক কিন্তু জানেও না যে কাঁথা নকশী কাজ এত লাভ।
বুঝছেন? এই কাঁথার কাপড় দিয়া দেখা যাচ্ছে নকশী কাঁথা একটা গ্রামের নাম হয়ে গেছে, গ্রামের নামে নকশী কাঁথা হিসেবে চলতেছে।
আচ্ছা
সব মহিলারা হাতে একটা একা শুধুমাত্র নকশী কাঁথা, সীতা সীতা সার তিন মাস আগে থেকে, যেমন কুমিল্লা, ফেনী, মিরপুর দশ, উত্তরা, বাড্ডা, তারপর দোহার, তারপরে আপনার হইলো হেন্দা হইলো চট্টগ্রাম, তারপরে আপনার খাগড়াছড়ি, রাঙ্গামাটি, ঠিক আছে?
আচ্ছা, হুম, মানে পুরো চৌষট্টি জেলায় কুরিয়ার করেন এই তো?
এগুলা ওই গ্রাম অঞ্চলে সবকিছু হয় ভাই, গ্রাম অঞ্চলে আবার বিক্রি হয় না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্রাম অঞ্চলে রেডি হয় কথা ঠিক, কিন্তু গ্রাম অঞ্চলে কি হয় না, বিক্রি হয় না।
বিক্রি হয় না।
কি কি ব্যবহার করে?
এটা শহরে, ঢাকা শহরে হয়
শহর অঞ্চলে। শহর অঞ্চলে কি ভাই কম দামি জিনিস কোনো বিক্রি হয়, ইয়া ব্যবহার করে?
না না।
একটা কাঁথা শহর অঞ্চলের তাদের বাসা কি এসি, বাসাতে এসি এসি আছে। তো দেখা গেছে আগে শীতের সময় কাঁথা ব্যবহার করতো, এখন শহর অঞ্চলে মানুষ ব্যবহার করে রাত দিন চব্বিশ ঘন্টা এসি এসির ভিতরে থাকে এসি কাঁথা হিসাবে, বুঝছেন?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে যে সেটা ছেড়ে হালকা একটা পাতলা একটা কাঁথা গায়ে দিয়ে আরামসে ঘুম দেয়।
হ্যাঁ, কাঁথা নিয়ে একটা একটা বাপ টাপ নিয়ে একটা রিমোট টিমোট নিয়ে সুন্দর একটা বড় একটা ডিসপ্লের মধ্যে দেয় দেয় ইয়া দেখে টিভি দেখে, দেখা যায় এগুলা বিক্রি হয় তিন হাজার থেকে সাড়ে সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। আচ্ছা,
একটা কাঁথা বেচে কমপক্ষে দুই থেকে আড়াই হাজার টাকা লাভ।
মানে মনে মূলত
চারশো পঞ্চাশ টাকার কাপড় পরিশ্রম টাকাটা দিয়ে, পরিশ্রম ছাড়া ব্যবসা হইতো না।
অবশ্যই
আমরা তো ব্যবসা বাণিজ্য করি, পরিশ্রম ছাড়া করি, অবশ্যই পরিশ্রম দিতে হবে, বুঝছেন?
না না, মূলত বারোশো টাকা খরচ করে সাড়ে তিন হাজার টাকা লাভ উঠানো যাবে।
তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা অবশ্যই অবশ্যই বেচতে পারবো।
ওরে বাবা, অনেক অনেক লাভ।
আর নকশী কাঁথার কাপড়, নকশী কাঁথার কাপড় হিসাবে কিন্তু আমাদের একটা খুবই আছে, নকশিকাতার মাঠ, পল্লী কবি জসীমউদ্দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের দোকান লোকেশন একটু বলে দেন তো ভাই।
আমাদের দোকান হলো vhulta gausia রূপগঞ্জ নারায়ণগঞ্জ, vhulta gausia পুলিশ ফাঁড়ির পিছনের দোকান, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ নাম্বার দোকান, ঠিক আছে? আপনার ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইনশাল্লাহ আপনার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
দোকান all Bangladesh.
All Bangladesh, A to Z Bangladesh, বুঝছেন?
আচ্ছা,
আপনি যদি মনে করেন বাংলাদেশের সীমান্তে থাকেন, বাংলাদেশের সীমান্ত এবং বাংলাদেশের আশেপাশের সীমান্ত হলো ইন্ডিয়া, বুঝছেন? ইন্ডিয়ার পাশে যদি থাকেন, ঠিক আছে, তাইলে ওই জায়গায় আমার হাতে যাইব আপনার হোম ডেলিভারি বাসায়, বুঝছেন?
হুম হুম আচ্ছা, তো সব মানে কতগুলা কালার আছে ভাই?
আমাদের চল্লিশ টাকা কালার থাকবো, চল্লিশ টাকা কালার থাকবো।
চল্লিশটি কালার থাকবে।
আমরা মাদার হোলসেলার।
আচ্ছা, আর কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
আপনার পাঁচ টাকা কালার নিলে বাইশশো পঞ্চাশ টাকা আসে, তিনশো টাকা অ্যাডভান্স করতে হইবে, বাদ বাকি টাকা হাতে মাল পায় তারপরে দিবেন, তারপরে দিবেন।
আচ্ছা, তাতে মা প্রোডাক্ট পেলে তারপরে। আচ্ছা, যে কালারগুলো দেখতে পাচ্ছেন আমরা, হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু, এগুলো তো হুম
আমাদের প্রচুর কালার আছে, এনে তো শুধু সামথিং অল্প কিছু রাখছি, প্রচুর কালার আছে। আপনার কথা আমি আরেকটা কথা বলে দিই, আপনি স্বপ্নে দেখছেন একটা একটা কাঁথা বানাইবেন, এরকম এরকম স্বপ্ন দেখতেছেন, এই এই কালারটা হলে ভালো লাগবো, সেই কালারটা শুধু মুখদা ঠোঁটদা বলবেন, ওই কালারটার জন্য সামর্থ্য আমাদের কিন্তু আছে, বুঝছেন?
হুম ওয়াও, চমৎকার। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বান্ডেলে বান্ডেলে অনেক কাঁথা কাপড় রয়েছে। তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
অনেক কাপড় আমাদের আছে,
এই এই মানে এই কাঁথায় যে গোপন যে এত লাভ, এটা কিন্তু কেউ জানে না। আজকে কিন্তু ভাই একদম গোপন একদম ফাটায় বলে দিল, গোপন কথা কিন্তু একদম প্রকাশ করে দিল।
কেউ জানে না, বুঝছেন? গোপন কথা আমি ফ্লাশ করে দিলাম,
হ্যাঁ, এ কিন্তু এটা কেউ কিন্তু করে না। তো ভাই কিন্তু বলে দিল মাত্র বারোশো টাকা এটা কাঁথা কাপড় খরচ করলে আপনি কিন্তু সাড়ে তিন হাজার চার হাজার টাকা বিক্রি করতে পারবেন।
বুঝছেন? আর এটা ব্যবসা কিন্তু সবাই করতে পারতো না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কেন করতে পারতো না জানেননি? এই ব্যবসা করতে হইলে আপনার মনে করেন আমরা শহর অঞ্চলে এটা করা সম্ভবই না। এই ব্যবসাটা করতে হইলে বাসায় একটা উঠান লাগবো, কারণ উঠানে কাজ ছাড়া করতে পারতো না, আর হাতের কাজ ছাড়া তার কাপড় কিনবেও না, মেশিনে কাজ দেয় নকশী কাঁথা হয় না, এগুলো সম্পূর্ণ নকশী কাঁথা হয় হাতের কাজ, বুঝছেন?
হুম আচ্ছা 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 আচ্ছা, তা তো অবশ্যই হাতের কাজে। ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা নাকি এই দোকান থেকে নকশী কাঁথাটা নিতে চান, স্ক্রিনের নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে দোকানের নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, আপনারা সরাসরি আসতেও পারেন এবং চাইলে কিন্তু নাম্বারে ফোন দিয়ে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করতে পারবেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।